আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিয়মিতভাবে প্রত্যেক দিনের মতো আজও চলে আসলাম এই মুহূর্তের আজকের 2 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুম, নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার সংবাদ নিয়ে। আবারও উত্তাল বঙ্গোপসাগর, এবার ঘূর্ণিঝড় সেনিয়ারের পর উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় ডিটওয়া। পরবর্তী 24 ঘন্টার মধ্যেই শ্রীলঙ্কা ও ভারতের চেন্নাই উপকূলে তছনছ করতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও প্রবেশ করেছে শক্তিশালী মেঘমালা। ঠিক এমন পরিস্থিতিতে সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে দেশের দিকে ধেয়ে আসছে তীব্র শৈত্যপ্রবাহ, পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে আবারও ঘন কালো কুয়াশা পড়ার বিশেষ সতর্কতা। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে দেখে নেব উপগ্রহ রাডার থেকে দেশের কোন কোন অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড় ডিটওয়ার মেঘমালা প্রবেশ করছে, রাতের মধ্যে বা আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেটগুলো আমরা একটু দেখে নেব। তো শুরুতে আমরা এই পর্যায়ে একটু সামুদ্রিক আবহাওয়ার দিকে একটু লক্ষ্য রাখছি। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় ডিটওয়া শ্রীলঙ্কার উপকূলীয় অঞ্চলে শক্তিমত্তা বৃদ্ধি করে সেটি আস্তে আস্তে ভারতের চেন্নাইয়ের উপকূলীয় অঞ্চলগুলোর ওপর দিয়ে প্রভাব বিস্তার লাভ করতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ডিটওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। এই মুহূর্তে বাতাসের সর্বোচ্চ গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় ৮০ থেকে ৯০ কিলোমিটার পর্যন্ত এর বাতাসের গতিবেগ রয়েছে এবং সেটি আস্তে আস্তে ভারতের চেন্নাই হয়ে উপকূলে আঘাত হানতে পারে। তবে এর প্রভাব বাংলাদেশে ব্যাপকভাবে পড়ার তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দূরবর্তী প্রভাবের কারণে কিন্তু গতকাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি মানের মেঘমালা প্রবেশ করেছে। এজন্যই কিন্তু আকাশটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে সুখবর হচ্ছে এই মেঘের দ্বারা দেশের কোনো অঞ্চলেই বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এই মেঘমালা আগামী 2 থেকে 3 দিন মতো সারা দেশে অবস্থান করতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সবচেয়ে বেশি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে প্রভাব থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ওপরে এই মুহূর্তে এই মেঘমালাগুলো বিস্তার লাভ করেছে। তবে এই মেঘের দ্বারা তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রত্যেকটা অঞ্চলকে বৃষ্টিমুক্ত বলা হয়েছে, তেমন কোনো বৃষ্টিপাত হবে না ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আগামী 10 দিনের মধ্যে তেমন কোনো নিম্নচাপ কি তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। তো আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, তেমন কোনো লঘুচাপ, নিম্নচাপ বা ঘূর্ণিঝড় কোনো কিছু তৈরি হওয়ার সম্ভাবনা নেই। মোটামুটি আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে আগামী 20 ডিসেম্বর পর্যন্ত সারা দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিও স্বাভাবিক থাকতে পারে। এবার আসছি বৃষ্টিপাতের আপডেটে। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে 2রা ডিসেম্বর এবং 3রা ডিসেম্বর দেখা যাচ্ছে যে দেশের আকাশে মেঘের আনাগোনা থাকতে পারে, তবে এই মেঘগুলো তেমন কোনো বৃষ্টিপাত ঘটাবে না। প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম অঞ্চলে আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ শুষ্ক অবস্থায় থাকতে পারে, তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া প্রিয় দর্শক, 9-10 তারিখের পর হতে দেশের উত্তরাঞ্চলের দিকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণাঞ্চলের দিকেও ঘন কুয়াশা পড়তে পারে এবং তীব্র শৈত্যপ্রবাহ কিন্তু দেশের মধ্যে ধেয়ে আসছে খুব শীঘ্রই। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস মতে আগামী 15 ডিসেম্বরের পর হতে তীব্র শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। তো প্রিয় দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা পরিস্থিতিতে। ঢাকা বিভাগের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে 2রা ডিসেম্বরে থাকতে পারে প্রায় 17 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, 2-1 ডিগ্রি সেলসিয়াস হেরফের হতে পারে। এদিকে খুলনা বিভাগের জেলাগুলিতে উপকূলীয় অঞ্চলগুলোতে বেশি তাপমাত্রা থাকতে পারে। বরিশাল বিভাগেও দেখা যাচ্ছে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে তাপমাত্রা দেখা যাচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে সর্বনিম্ন। ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যেও দেখা যাচ্ছে তাপমাত্রা পরিস্থিতি কোথাও কোথাও 10 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। এদিকে রাজশাহী, রংপুর বিভাগের জেলাগুলিতে তাপমাত্রা পরিস্থিতি প্রায় 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ তাপমাত্রা পরিস্থিতি প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পরিস্থিতি আস্তে আস্তে অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। গেল কয়েকদিন তাপমাত্রা সর্বোচ্চ ছিল দেশের কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস, তবে আগামী 10 দিনের মধ্যেই তাপমাত্রা পরিস্থিতি প্রায় দেখা যাচ্ছে যে 25 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়া বিরাজমান থাকতে পারে সারা দেশেই। তবে প্রিয় দর্শক, এই কদিন যে তীব্র তাপপ্রবাহ ছিল এর আগে দেশের মধ্যে এবং তীব্র যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান ছিল সেটি কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে আসতে পারে এবং আগামী 10 তারিখের পর হতে কিন্তু মাঝে মধ্যে কিন্তু আকাশটা কুয়াশায় ঢেকে থাকতে পারে এবং এজন্য কিন্তু রোদের কাজগুলো করতে অনেকটাই বাধা সম্মুখীন হতে পারেন আপনারা। তো এই ছিল আমাদের হাতে থাকা আজকের আবহাওয়ার রিপোর্ট। পরবর্তী 10 দিনের মধ্যে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আল্লাহ হাফেজ।